আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সানা খান, আপনাদের সকলের প্রিয় মম সান ফ্যামিলি ব্লগার। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে ভালোবাসা নিয়ে কিছু কথা শেয়ার করতে চাই। ভালোবাসা এটি একটি ছোট শব্দ, কিন্তু এর গভীরতা অসীম। আমাদের প্রতিদিনের জীবনে ভালোবাসার অনেকগুলো রূপ দেখতে পাই। পরিবারের প্রতি ভালোবাসা, বন্ধুদের প্রতি ভালোবাসা, প্রকৃতির প্রতি ভালোবাসা এবং বিশেষ কারোর প্রতি ভালোবাসা। বিশেষ কারোর প্রতি ভালোবাসাও, এই ভালোবাসা আমাদের হৃদয়ে গভীরে স্থান করে নেয়, আর সেই বিশেষ মানুষটি আমাদের জীবনকে আরো সুন্দর করে তোলে। ভালোবাসা কোনো দূরত্ব মানে না, ভালোবাসা কোনো দেশ মানে না। আপনি যাকে ভালোবাসেন সে যেখানেই থাকুক না কেন, যত দূরেই থাকুক না কেন, আপনার এই ভালো কখনো কোনো দিনও কমতি হবে না। আপনি তাকে অফুরন্ত ভালোবাসবেন এবং মন থেকে ভালোবাসবেন। এই জায়গাটা না আলির খুব পছন্দের, কারণ ও সবসময় ঘুম থেকে উঠেই এই জায়গাটাতে বসে থাকে। আর এখান থেকে আমি ওকে একদমই উঠাতে পারি না, যতক্ষণ না ওর মন ভরবে ও এখান থেকে একদমই আসতে চাইবে না। ওকে আমি যতবারই এখান থেকে নিয়ে যাব ও আবার এসেই এই জায়গাটাতে বসবে। আর এই মুরগিগুলো দেখছো, এগুলো আম্মু কিনে নিয়ে এসেছে, কারণ আমাদের বাসায় একটু জায়গা আছে তো, আর গাছপালাও আছে, তো পরিবেশটা একটু ভালো লাগে। তো আম্মু বলবো যে না, যেহেতু বাসায় জায়গা আছে তো আমি মুরগি নিয়ে আসি, তো দেশি মুরগি পালবো। তো আপাতত দুইটা মুরগি নিয়ে আসছে, কিন্তু পালার থেকে কষ্টটা অনেক বেশি। তো যাই হোক, এরা ছেড়ে দিয়েছে, এরা নিজের মন মতন খায়। আর একে অপরের সাথে দেখো কিভাবে লড়াই করতেছে, মানে এদের মনের মধ্যে এত হিংসা যে কি বলবো আর। মানে ও যখনই এক মুরগি খাবার খেতে আসে ও আরেকটাকে তাড়িয়ে দেয়, মানে ওকে এখানে খেতেই দিবে না। ও যতক্ষণ পর্যন্ত না বলবে ও এখানে আর আসতে পারবে না খাওয়ার জন্য।
আলি, আলি।
রাতের একটা ক্লিপ আমি তোমাদের মাঝে শেয়ার করলাম। তো এই দেখো এখানে ইলিশ মাছ নিয়ে আসছে। ইলিশ মাছটা খুব বড় ইলিশ মাছ কিনে নিয়ে আসছে আব্বু আসার সময়। তো আমি রাতেই কুটে আমি ফ্রেশ করে তারপর আমি রেখে দিয়েছি ফ্রিজের মধ্যে। তো আম্মু বলল যে তুমি তোমার জন্য ফ্রাই করে তুমি খাও। তো আমি বললাম ঠিক আছে, আমি আমার জন্য করি আর তোমার জন্য আমি এক পিস করে দিই। আমি 3 পিস ফ্রাই করছি। দেখো বন্ধুরা, আসলে আমার ইলিশ মাছটা না এত ভাল লাগে যে বলার বাইরে। ইলিশ মাছ হলে আমার আর কিচ্ছু লাগে না, কারণ ইলিশ মাছের ফ্রাই আর সাথে তেল আর শুকনো মরিচ মানে এত পছন্দ, গরম ভাত দিয়ে খেতে আমি খুব পছন্দ করি। তো বাবা এইভাবে রাতেই বাজার করছি, আর যত রাতেই হোক না কেন তো যে জিনিসটাই আনুক না কেন, আমরা যদি ঘুমিয়েও থাকি আমাদের ঘুম থেকে উঠিয়ে তারপর খাইয়ে তারপর শোয়াবে। তো কার কার বাবারা এই ভালোবাসাটা দেখায় অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও।
আলি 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 আলি, কি করো কি করো কি করো তুমি? কান্না করো কান্না করো। দেখো আলির আলির আর এই চুলগুলো কেমন লাগে। মোবাইল ধরবা? এই যে এই যে আলি এখন মোবাইল ধরার জন্য রাগ করতেছে, কান্না করতেছে। আলি আলি মোবাইল ধরার জন্য কান্না করতেছি। বাচ্চারা এখনই মোবাইল সম্পর্কে কি বুঝে। কি কি দেখো আলির চুলগুলো কেমন নায়কের মতন, আলির চুলগুলো কেমন নায়কের মতন লাগতেছে। হা। কি করবা মোবাইল দিয়ে? মোবাইল দিয়ে কি করবা? কি করবা মোবাইল দিয়ে? তোমারও কি একটা মোবাইল লাগবে? কি হয়েছে হাতে? কালকে আলি হাতে ব্যথা পাইছিল, অনেক কান্না করছিল, ব্যথা পায় পড়ে গেছে আর পড়ে ব্যথা পাইছে আলি।
এখানে আমি আলীকে খাবার খাইয়ে ঘুম পাড়ায় দিলাম। আমি এখন একটু যাব কিচেনে রান্না বান্না করতে, কারণ আলী যতক্ষণই জেগে থাকে আমি কোনো কাজকাম করতে পারি না, ওকে আমার সময় দিতে হয়, নয়তোবা ও কোনো না কোনোভাবে একটা না একটা ব্যথা পাই। তো যার কারণে আম্মু বলে যে তোমার কোনো কিছু করতে হবে না, তুমি ওকে একটু বসে পাহারা দাও আর ওর দিকে খেয়াল করো। তো আমি ওকে ঘুম পাড়িয়ে দিলাম। ঘুম পাড়ে আমি এখন একটু আসছি। এই ফলগুলো কালকে রাতে আব্বা নিয়ে আসছে, তো আমি সকালে নাস্তা করে ফেলছিলাম, তো ভাবলাম রান্না করার আগে একটা কলা খেয়ে নিই। এখানে আমি ফ্রিজ থেকে ইলিশ মাছ নামায় রাখছি, কারণ আজকে আমি কচু দিয়ে ইলিশ মাছ রান্না করবো, মানে কাঠি যেটাকে বলে ওইটা আমি রান্না করবো ইলিশ মাছ দিয়ে। এখন আমি কচুর গাড়িগুলো কেটে নিতেছি। আর একটা কথা যে বন্ধুরা, তোমরা তোমার এর আগের ভিডিওতে দেখছো যে আমার আম্মুর শরীরটা বেশি একটা ভালো না, তো অবশ্যই তোমরা সবাই একটু দোয়া করবে আমার আম্মুর জন্য, যেন সে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর তার বেশ কিছুদিন ধরে অনেক জ্বর আর অনেক ওষুধ খাইতেছে, এই পর্যন্ত দুইটা ডাক্তার দেখাইছি আর দুই ডাক্তার ওষুধ দিছে, কিন্তু ওষুধ খাইতেও আছে, কিন্তু তারপর তার জ্বরটা ভালো হইতেছে না।
জানি না কেন। আগের ভিডিওতে দেখছো যে অনেকগুলো এক্স রে, তারপরে অনেকগুলো পরীক্ষা দিচ্ছে, ওগুলো দেখি কি আসে রিপোর্টে। তো এর জন্য আর কি আমি রান্না করতে বা আম্মু সবসময় রান্না করে। তো এরই মাঝে দেখো কারেন্ট চলে গেছিলো, তাই আমি আলিকে একটু চার্জার ফ্যানটা দিয়ে আসছি। আর এখন অনেক অনেক গরম, আর এই গরমে তো কোনো কাজ কাম করতে ভালোই লাগে না। আর আমি অতটা রান্না বান্না করি না আমাদের বাসায়। আমি আমার শ্বশুরবাড়িতে যখন যাই তখন আমি রান্না করি, বাবা বাড়িতে যখন আসি তখন আমি খুবই কম রান্না করি, কারণ বেশিরভাগ সময় আমার আম্মু রান্না করে। আসলে কি বাবার বাড়িতে আসলে সব মেয়েরা একটু শান্তিতে থাকে, তার মন মানসিকতার দিক থেকে সকল প্রকার যতই সাংসারিক যেই প্রেশারগুলো থাকে সেই প্রেশারগুলো তাকে নিতে হয় না, একদম ফ্রি মাইন্ডে সে ঘোরাফেরা করে সব কিছু। যেমন আমি এখন খুব ভালো আছি আমার বাবার বাড়িতে, আমি অনেক শান্তিতে আছি। তো শ্বশুরবাড়িতে হয়তো আমি এভাবে থাকতে পারবো না, তখন আমার কাঁধে অনেকগুলো দায়িত্ব চলে আসবে, আমি অনেক প্রেশারে থাকবো, আমার কাজ কাম, রান্না বান্না, আমার সংসার গুছানো সব কিছু আমাকেই একাই করতে হবে। আর ওই আসল কথা কি, তখন আমার জন্য একটু কষ্ট হয়ে যাবে, কারণ আমার ছোট একটা বাবু আছে, আর আমার শ্বশুরবাড়িতে আমার বাবুকে দেখ তেমন কেউ নাই। তো যার কারণে আমি মনে করি যে আমার বাবা বাড়িতেই আমার বাবুকে দেখার মতন আমার ছোট বোন আছে, তারপরে আমার বোনের ছেলে আছে, সবাই আছে। তো ওদের সাথেই আমার বাবু সারাদিন খেলাধুলা করে, আর ও এখন ওদের সাথে খেলাধুলা করে, যার কারণে ও এখন খুব খুশিতে থাকে আর আনন্দে থাকে। এটা আমার দেখে খুব ভালো লাগে। বন্ধুরা দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি আমার রান্নাটা শুরু করে দিয়েছি। আজকে আমি তো প্রথমেই বলেছি যে আজকে আমি ইলিশ মাছ দিয়ে কচুর গাঁটি রান্না করব। তো এখানে আমি পেঁয়াজটাকে একটু ভেজে নিতেছি, সাথে একটু কাঁচামরিচ দিলাম। এরপর আমি শুকনো মরিচ, হলুদ, তারপর ধনিয়া পাউডার সব কিছু একে একে দিয়ে দিলাম। বন্ধুরা, তোমরা যারাই আমার এই ভিডিওটা দেখছো তোমাদের সবাইকে জানাই অনেক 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 ধন্যবাদ। তোমরা অবশ্যই আমার এই ভিডিওটা পুরো দেখবে। আর তোমাদের কাছে আমি কিচ্ছু চাই না, শুধু একটাই রিকোয়েস্ট করছি যে বন্ধুরা, তোমাদের যদি আমার এই ভিডিওটা একটু ভালো লাগে তো প্লিজ আমার ভিডিওতে একটা লাইক করতে ভুলো না। বন্ধুরা, তোমাদের কাছে আমি কিচ্ছু চাইছি না, তো আমার ভিডিওতে একটা লাইক দিও প্লিজ, এই অনুরোধটা অন্তত তোমরা আমার রাখো। আর এই যে দেখো, আমি মাছগুলো ভালো করে কষিয়ে নিয়েছি, তো এরপরে মাছগুলো উঠিয়ে নিলাম। তো এখন আমি কচুর গাড়িটা দিয়ে বসিয়ে নিব। গরমে একদম গলা শুকায় গেছে, তো যার কারণে আমি এক গ্লাস পানি খেয়ে নিচ্ছি।
এখন এই কষানো ইলিশ মাছটা আমি কচুকাঠির মধ্যে দিয়ে দিব। এখানে আমার রান্না শেষ। এখন আমি যে দেশি ধনিয়া পাতাটা আছে ওটা আমি দিয়ে দিলাম, কারণ দেশি ধনিয়া পাতা দিলে কি হয় যে এটার ফ্লেভারটা অনেক অনেক সুন্দর আসে, আর আমাদের বাসায় দেশি ধনিয়া পাতাটা সবাই অনেক পছন্দ করে। এরপর আমি একটু বসে আমি একটা ভিডিও এডিট করছিলাম, কারণ আলী যখন উঠে যাবে তখন আমি কোনো ভিডিও এডিট করতে পারবো না, ওকেই আমার সময় দিতে হবে, নয়তো খুব কান্নাকাটি করবে। আলী এই চকলেট জুসটা খুব পছন্দ করে, তো আমি এটা আগে থেকে কিনে রেখে দিয়েছি বাসায়। তো এখন ও ঘুম থেকে উঠলো, তো আমি ওকে দিলাম, তো ও একদমই নেবে না, ও ঘুম থেকে উঠে একদম খিটখিটে হয়ে গেছে, অনেক কান্না করছে। কালকে রাতে বাবা এখানে পেয়ারা, তারপর আমড়া আর মালটা নিয়ে আসছিল, তো এখন পর্যন্ত আমি খাইনি। তো এখন ভাবলাম যে গরমের মধ্যে একটু টক খাবো। এখানে আমি পেয়ারা আর আমড়া নিয়ে নিলাম কেটে নেওয়ার জন্য। তো এখানে আম্মু আসছে, আম্মু বললো যে দাও আমার শরীরটা একটু ভালো লাগছে, তো আমি একটু করি। তো আম্মুও বললো যে জ্বরের মুখে একটু তার টক লাগবে, তো যার কারণে আমি তাকে লবণ মরিচ দিয়ে ভালো করে একটু মেখে দিলাম। তো বন্ধুরা, তোমরা যারাই আমার থাম্বনেল আর টাইটেল দেখে আমার ভিডিওতে ক্লিক করেছো, তোমাদের সবাইকে আবার জানাচ্ছি ধন্যবাদ। তো বন্ধুরা, তোমাদের মাঝে একটা কথা বলতে চাই যে হ্যাঁ, আমি একজন বাংলাদেশের মেয়ে আর আমার বিয়ে হয়েছে ঝাড়খণ্ডে। তো আমার হাজব্যান্ড এখন ইন্ডিয়াতে আছে আর আমি বাংলাদেশে আছি। আমার পুরো হিস্ট্রি যদি তোমরা জানতে চাও তাহলে অবশ্যই তোমরা আমাকে একটু কমেন্টস করে জানিও, তাহলেই আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে বলবো। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের মতন ভিডিও। যদি তোমাদের একটু ভালো, তো আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা।